আসসালামু আলাইকুম। আজকে দুই ভাই বেরিয়েছি তেলাকুচা পাতা আনতে। তো তেলাকুচারে আমাকে বরিশালে কেউ অনেকে কেলাচোরা পাতাও কয়, আবার তেলাকুচা পাতাও কয়। তো এই জাফি নিয়ে বেরিয়েছি দুই ভাই তেলাকুচা পাতা সংগ্রহ করতে। এই যে জাফি নিয়ে যাইতেছে ভাই, এই যে জাফি লইয়ে আটতে আছে বড় ভাই,
আমাদের সাথেই থাকবেন।
দুই ভাই আটতেছি মনের খুশিতে। আটতে আটতে আই পড়লাম। এই যে আমাকে মসজিদ, মসজিদ এটা নির্মাণাধীন কাজে চলতেছে, ঠিক আছে। আপনারা দোয়া করেন যাতে তাড়াতাড়ি কাজটা সম্পন্ন হয়। তো যাইতেছি আমরা তেলাকুচা পাতা সংগ্রহে। তো এই যে দেখতেছেন বাড়িগুলো, বাড়ির পাশে এই যে জঙ্গলগুলো, এদিকে থাকার কথা। এই যে এত বড় সিরিয়াল, এই গাছগুলোর সিরিয়াল, এখানে অনেক লতা পাতা থাকে আর কি, এখানে থাকার কথা। যেহেতু পাইনি যখন, তারপর চেষ্টা করে দেখি। অবশেষে দেখলাম সুপারি গাছটার গোড়ায় পাঁচ সাতটা পাতা, দেখে খুব ভালোই লাগলো। যাক, বিসমিল্লাহ করে শুরু করলাম। একটা তথ্য দিয়ে রাখি, একটা কথা, যে কিছু মানুষ আছে না, যাগো মাথা সবসময় গরম টরম থাকে, মাথা চুল পড়ে যায়, মাথা গরম থাকার কারণে অতিরিক্ত চুল ক্ষয় হয় আর কি। ওইসব মানুষের মাথা গরম, মাথা ঠান্ডা রাখার জন্য আরেকটা উপায় গেলে, এই যে পাতাটা আছে, পাতাটা যদি আপনার হাতে ভালো করে ডলতে হইবে, ডললে একবারে ফেনা বের করে লইতে হইবে, পানিটা বের হইবে, ওই পানিটা যদি মাথায় ডললে দেওয়া যায় তাহলে মনে করেন যে ওই বেড়ার মাথাটা একটু ঠান্ডা থাকবে। এই একটা উপকারিতা। আর একটা উপকারিতা হইলে যাইয়া আপনার এটা রাঁধে খাওয়া যায় যে কোনো দেশে হাঁসরা মাছের লগে, ঠিক আছে। হাঁসরা মাছ বরিশালে যারা আছেন তারা ভালো করে বোঝেন হাঁসরা মাছ কিরে কয়। আর বরিশাল বাদে যারা আছেন তারা মনে করেন দেশীয় মাছ, হ্যাঁ, এইটা এই শব্দটার লগে পরিচিত অনেক। তো এই দেশীয় মাছের লগে আর কি খাওয়া যায় বেশ ভালো করেই। যাই হোক, আপনারা দেখেন পাতা সংগ্রহের কাজ চলতে আছে। তো পাতা তো সংগ্রহ করতে আসি একটা দুইটা করিয়া, বেশ ভালোই। এখানে কয়েকটা পাতা ফাতা আছে ভালোই। প্রথমবার চাকলাম, এদিকে ভাইও বইয়ে গেছে, এদিকে তুলতে তুলতে প্রায় এক মূলের মতন হয়ে গেছে পাতা। যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে এদিকে দিয়া। বিসমিল্লাহ করলাম, ভাইও বইয়ে গেছে। আজকের যে এপিসোড, হ্যাঁ, এপিসোড অনুযায়ী তারও খুব অনেক আগ্রহ আছে। এদিকে ভিতরে একাধিক সামনে আরও অনেক পাতা আছে। এদিকে বায়ু গেল ওই টপকাইতে, দেওয়াল টপকাইতে, যাই হোক হয়ে গেল, হে নামলো। এখন মুইও নামতে আসি, এই নামলাম। এখন মোবাইলের ঝুড়িটা লইয়া ঝুপঝাপ করে বইয়ে যাই, টুপটাপ করে কতটিখানে পাতা উঠে গেলাম। এই দেখেন বায়ু সমানে তুলতে আছে, মুইও তুলতে আসি। এদিকে তোলা টোলা প্রায় শেষ, মোটামুটি এক জাফই হয়েছে। ওই বাইরে দিলাম, বাইরে আটতে সামনে সামনে, মানে হে আগে আগে বাইরে আগে আগে ফোদ্দারি। যাই হোক, করতেছে ভালো কথা, দুই ভাই আগাইতে আসি। আরেকটা জিনিস মনে পড়ে গেছে, এই যে পাতাটা দেখতেছেন, পাতাটা তো আপনাকে মাথায় দিয়ে দেখাম কইছিলাম। এই জিনিসটা এই পাতাটা হাতের ভিতরে লইয়া এমনি করে ডলতে থাকবেন, এই যে পানি পানি ছাড়িতেছে, এই পানিটা ছাড়া করবেন কি, এই একটা পারেন উপায়। আর একটা পারেন যদি ঘরে যদি পাড়া পুতো থাকে, ঠিক আছে, পাড়া পুতো এরকম মস্তিষ্কে দেবেন, এরকম মস্তিষ্কে একদম হারা মস্তিষ্ক। মিনিমাম এক থেকে দুই মিনিট পরে মাথায় যখন হালকা বাতাস লাগবে তখন ঠান্ডাটা খুব ভালো লাগবে। আর অল্প সময় অতিবাহিত হলে পরে ফালাই দেবেন, কেননা ঠান্ডা, এর কারণে ঠান্ডাও লাগতে পারে। আমরা এই পর্বটার দুইটা খণ্ড করতে চাইছিলাম, কারণ এই ভিডিওটা অনেক লং। যাই হোক, আমরা এইটার রেসিপিটা আগামী পর্ব দেখব, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।